নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে মা মনসার উদ্দেশ্যে দুধ কলা দিতে হয়। এজন্য আজ মা কাকিমা দুধ কলা দেবে। এই যে এই গামলাটাতে কলা, দুধ, বাতাসা, ধূপকাঠি, দূর্বা ঘাস, আতপ চাউল, যা যা উপকরণ লাগে দুধ কলা দিতে সব এখানে মা আর কাকিমা রেডি করে নিয়ে এসেছে। আর এই যে এটা আমাদের হরি মন্দির। আগে এখানেই দুধ কলা দেবে, তারপরে অন্য যেখানে যেখানে দিতে হয় সেখানে দেবে। আর ওই যে দূরে আমার মা গামলা রেখে গেছে, আর ওখানে পাখিটা গামলার ভিতরে দেখছিল কি কি আছে। এই যে মা আর কাকিমা মন্দিরের ভিতরে চলে এসছে। এই যে কলা, দূর্বা ঘাস, আতপ চাউল দিয়ে তার উপরে দুধ দিয়ে দিচ্ছে। এবার জল দিতে হয়, এজন্য জলও দিল। তারপরে এই দুজনেই প্রণাম করে নিল। এই দুধ কলা দিতে গেলে কিন্তু উপোস থেকে দিতে হয়, এজন্য মা আর কাকিমা দুজনেই উপোস আছে। এই যে তারপরে চলে আসলাম এই যে বোধনতলায়, তার মানে যেখানে আমাদের মা বাসন্তীর বোধন পূজা করা হয়। এখানেও সবাই দুধ কলা দেয়, এজন্য মা আর কাকিমাও এখানে দিচ্ছে। এই যে ফুল, আতপ চাউল, দূর্বা ঘাস, কলা সব দিয়ে দিছে। টাকাও দিতে হয়, ওর সাথে টাকাও দিচ্ছে। এই যে নিয়ম অনুযায়ী এখন সেই দুধ দিচ্ছে, এরপরে জল দিয়ে জয়ধ্বনি দিয়ে প্রণাম করবে। তারপর দিতে চলে আসলো। এই জায়গাটা হচ্ছে আমাদের তিন রাস্তার মুখ, এখানে তিনটা রাস্তা মিলিত হয়েছে। যে এখানে এখানে আবার দিচ্ছে। তো দুইটা কুকুর খুবই বিরক্ত করছিল, প্রসাদ দেওয়ার আগেই ওরা খাওয়ার জন্য মারামারি করছিল, এজন্য আমি আবার একটু কুকুরগুলোকে তাড়া দিয়ে দিলাম। মা আর কাকিমা এই যে সব দিয়ে দিল, এই যে ধূপকাঠি জ্বালাইয়ে দিল। এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এই যে তারা বারবার এই যখন কলার উপরে দুধ দিচ্ছিল তখন জয়ধ্বনি দিচ্ছিল, আর সব জায়গায় তো প্রণামও করছিল।
যে কমপ্লিট। সেখান থেকে চলে আসলাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বাড়ি মা মনসা পূজা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই আগে থেকে দিয়ে গেছে দুধ কলা, মা আর কাকিমা তো এই যে পরেই আসলো। এই যে অনেকে কলার খোলে করে দিয়ে গেছে, কিন্তু কলার খোলটা আমরা হচ্ছে জোগাড় করতে পারিনি, এজন্য এই যে বটের পাতায় করে দিচ্ছি। বটের পাতায় করে দিলেও হয় আর কি। যেন এখানেও দিয়ে দিল। আর মা হচ্ছে এই গাছের গায়ে দুধ ঢালছিল। আমি জিজ্ঞাসা করছিলাম, মা গাছে দুধ ঢালছো কেন? মা বলল এটা নিয়ম, দিতে হয়, তাই গাছে দুধ ঢালছি আর কি। আমি তো জানতাম না, এজন্য মার কাছ থেকে শুনে নিলাম। তো তারপরে মা কাকিমা চলে আসলো নদীর পাড়ে। দেখেন নদীর পাড়টা কত সুন্দর, আমার তো ভীষণ ভালোই লাগে। দুধ কলা কিন্তু নদীতেও দিতে হয়, এজন্য চলে আসছে মা কাকিমা। এই যে বটের পাতার বটের পাতায় একটার জায়গায় দুইটা তিনটা করে দিয়ে ভালো করে শক্ত করে নিয়েছে, যাতে নদীতে ভাসিয়ে দিতে পারে, দিলে সাথে সাথে ডুবে না যায়। এই যে মা কিন্তু এখানে সব রেডি করে ফেলছে, কাকিমা মার পরে রেডি করছে, যার কারণে মা কাকিমার জন্য ওয়েট করছে যে দুইজনে একসাথে জলে ভাসিয়ে দেবে আর কি। এই যে কাকিমা ওরও রেডি করা হয়ে গেছে, এই যে দুজন একসাথে এখন নদীর জলে ভাসিয়ে দিল। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।